Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে তোমরাও দেখে বুঝতেই পারছো একটু ঘুরতে বেরিয়ে গেছি, মাকে সঙ্গে নিয়ে আমরা আছি। আর দেখো এটা সেই বিখ্যাত ওভারব্রিজ বর্ধমানের। তো ওভারব্রিজ পেরিয়ে আমরা চলে যাব। প্রথমে যাব আমরা তারামণ্ডল, কিন্তু আমরা জানি না যে তারামণ্ডল গত এক বছর ধরে বন্ধ। ওখানে ছেলেকে একটু তারামণ্ডলের শো দেখাবার জন্য গেছিলাম, কারণ এই জায়গাটা শো আমি স্কুল লাইফে যখন পড়ি তখন স্কুল থেকে এসেছিলাম দেখতে, টিচার নিয়ে এসেছিলেন, জিওগ্রাফি টিচার। তো এখানে গিয়ে শুনলাম এটা বন্ধ। এটা এখন বর্তমানে পিকনিক স্পট, এখানে সবাই পিকনিক টিকনিক করে। তারপরে আমরা চলে গেছি সায়েন্স সেন্টারে। তো যাই হোক, সায়েন্স সেন্টারে গিয়ে কিন্তু ওখানে তারামণ্ডল বাবানকে দেখিয়ে নিয়েছি। আর এখানে সায়েন্স সেন্টারের প্রত্যেকটা জায়গা ভীষণই সুন্দর এবং শিক্ষণীয়, বাচ্চাদের জন্য তো খুবই একটা সুন্দর জায়গা। তো বাবানকে ঘুরিয়ে দেখালাম, সবাই আমরা ভীষণ খুশি। তো দেখো ভিডিও।
জোরে হাততালি দাও, হাততালি দাও, আরো জোরে দাও, দাও, যত জোর দেবে গাছ লাইট জ্বলবে। দে দে দে, দাও দাও দাও, বাবান দাও, বাবান দাও, দে দে, এই এই কমে যাচ্ছে, দে। দেখো হাততালি দিলে গোটা ওইটা দাও দাও, গোটা গাছটা লাইট জ্বলবে, দে, দেখেছো? দে দে, দাও দাও, জোরে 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 দাও। কি অপূর্ব না? চলো তুমি সামনে চলো, কোন দিকে যাবে দেখে। এ রে কোন দিকে এবারে? এই জানো এটা খুব সুন্দর না? এই রে রে দিয়ামা কোন দিকে যাচ্ছে? এই দিয়ামা তো ওই দিকে বেরিয়ে গেল। বাবা, আমার বাবান কোন দিকে গেল? ও এদিকে বেরোনোর জায়গা নেই। এই রে যা, তাহলে আর কি হবে, চলে আসো।
আমার এলাকা আমি ঢুকে বেরিয়ে চলে এলাম।
আসো আবার এদিকে আসো।
ও দিয়ে চলো, আমাকে দেখো। এইদিকে এইদিকটা এইদিকটা এদিকটা চলো।
এই ওইটা ঘর,
ওই দিকটা চলো, ওই দিক দিয়ে, এদিক দিয়ে।
এইদিকে ঘর বেরো। At last.
এটা খুব সুন্দর, দেখো যেদিক থেকে দেখছি এটা ট্রেনের কোনো শেষ নেই, এন্ডলেস ট্রেন, ভীষণ অপূর্ব লাগছে।
উপস্থিত হন। শ্রীকৃষ্ণ এক্ষুনি শুরু হবে। যারা থ্রি ডি শো দেখার টিকিট কেটেছেন থ্রি ডি রুমের সামনে উপস্থিত হন, থ্রি ডি শো এক্ষুনি শুরু হবে।
এই থ্রি ডি শো দেখবে জানো? উইনার। ওপর থেকে জল বেরিয়ে যাচ্ছে, উল্টো দিকে ঘোরাচ্ছ তো তুমি এখানটা। বাহ বাহ, হচ্ছে না। এই রে, এই এইটাকে এই সাইডে আনতে হবে মনে হচ্ছে। এই মাথায় লাগে না, মাথায় লাগে না। এই রডটাকে সামনে টেনে নিয়ে আসতে হবে, যত সামনে টেনে আনবে তত ঝুলবে। হ্যাঁ, তাহলে তো তুমি ঝুলতে পারবে, নাহলে তো ঝুলতে পারবে না। দেখেছো বাবা? তোলো তোলো, এইদিকে একটু ঝুলতে হবে আর এদিকে টানতে হবে, ঝুলতে হবে আর টানতে হবে। হ্যাঁ, জোরে স্পিড বাড়াও, জোরে জোরে, ছোট ছোট ছোট, ছুটতে হবে পুরো। হ্যাঁ, একটা সামনে পা একটা পেছনে পা। হ্যাঁ।
তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখানে আওয়াদ রেস্টুরেন্টে এসেছি। এখানে খাওয়া দাওয়া ভীষণ সুন্দর। আর দেখো এখানে রেস্টুরেন্টটা কত অপূর্ব। তো এখানে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি, আমরা সবাই মিলে খেলাম, সারাটা দিন ভীষণ এনজয় করলাম। তো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আমার চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।